সেভ হিউম্যান রাইটস কাউন্সিল এবং media partner TV ten news ডিজিটালের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয় প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সমস্ত সিভিক ভলেন্টিয়ার্স এবং পুলিশ কর্মীদেরকে কুর্নিশ জানাই, যারা নিজের পরিজনদের ছেড়ে আমাদের সুরক্ষার জন্য মোতায়েন রয়েছেন। জনসাধারণের কাছে আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে কয়েকটি বিশেষ অনুরোধ। শব্দবাজি পোড়ানোর সময় সাবধানতা অবলম্বন করবেন। পুজো চলাকালীন মোটর ও বাইক চালকরা দুর্ঘটনা এড়াতে সাবধানতা অবলম্বন করবেন। অবশ্যই হেলমেট সাথে রাখবেন। বৈদ্যুতিক সংযোগ থেকে প্রতিটি মানুষকে সাবধানে থাকার পরামর্শ রইল। কোনো অপ্রীতিকর ঘটনার খবর পেলে নিকটবর্তী পুলিশ স্টেশনে যোগাযোগ করুন। একটা কথা মনে রাখবেন, আপনার আনন্দ যেন অন্য কারো নিরানন্দের কারণ হয়ে না দাঁড়ায়। নিজেও আনন্দ করুন, অপরকে আনন্দ করার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো ভালোভাবে উপভোগ করুন। ধন্যবাদ সকলকে।